সংখ্যালঘুর অজুহাতে যেটি আপনারা করছেন সেটা ঠিক নয়। ভারত তার ভুল রাজনীতি, সেই জন্য কোনো প্রতিবেশীর সাথে সম্পর্ক নাই, সবার সাথে খোঁচাখুচি করে। নেপাল এখন তার নাই, শ্রীলঙ্কা তার নাই, মালদ্বীপ তার নাই, পাকিস্তান আর আফগানিস্তান তো ভিন্ন ইস্যু। বাংলাদেশের জনগণ ভারতের সাথে আমাদের কোনো বিরোধ নেই। বাংলাদেশের মানুষ প্রতিবেশীর সাথে হিংসা হিংসা করতে চায় না, কিন্তু আপনাদের কারণে আজ বাংলাদেশের সকল মানুষ ভারতকে পছন্দ করে না। আপনারা সৎ প্রতিবেশী সুলভ আচরণ করেন, আমরাও আপনাদের প্রতি সৎ প্রতিবেশী আচরণ করব। আমাদের আপার ব্যাপারে আমি বলতে চাই না, বেচারি এমনি খুব খারাপ অবস্থায় আছে। কি বলেন, আপারে চিনছেন? আচ্ছা দেখেন, একজন নেত্রী তার দলের সব লোকদেরকে রেখা মাশাআল্লাহ চলে গেছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রুকে জামাত ইসলাম, সবচেয়ে বড় শত্রুকে বিএনপি, সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের মাননীয় আপা, কারণ তিনি তার দলকে পচাই ফেলছে, ঠিক কিনা? তিনি তার কর্মীদেরকে আজকে নিরাপত্তাহীন করে দিয়েছে। ভারতে নিরাপদে বসে বলছেন, আবার টুপ করে না ঠুস করে কি কইছে মিলন ভাই জানেন তো। আইসা কি হয়েছে, কর্মীদের উপর জুলুম হচ্ছে না, বাড়াবাড়ি হচ্ছে না? তো এটি আপনি কেন করছেন মেহরবানি করে? আমি আপনাদের কর্মীদেরকে ভালোবাসি, আপনার কারণে আমার ভালোবাসার আওয়ামী লীগের কর্মীরা যেন কোনোভাবেই বিপদে না পড়ে, আপনি মেহরবানি করে সাবধান হন। আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার দুই ঠোঁট, এটা আগেও হয়েছে, ঠিক আছে না? ওনাকে হাইকোর্ট বলছে রং হেডেড, এখন দেখেছে একেবারে হেডলেস। আমি সব কষ্ট পেতে পারে, ওনার প্রতিবেশীর ব্যাপারে কথা বলতেছি। বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। মুদ্রার এই পিঠ ও পিঠ আমাদের জন্য কোনো কল্যাণ দেবে না। আমি সব দলের প্রতি অনুরোধ করতে চাই, ইনক্লুডিং আপা, আগের পচা রাজনীতি বাদ দেন, হিংসার রাজনীতি বাদ দেন, টুস ঠুসের রাজনীতি বাদ দেন।
পজিটিভ পলিটিক্স, জামাত ইসলামী এই দেশে নতুন রাজনীতি করবে, অধিকারের রাজনীতি, সম্মানের রাজনীতি, ভালোবাসার রাজনীতি, কল্যাণের রাজনীতি আমরা প্রবর্তন করতে চাই। একবার দিয়ে দেখেন, আবার অনুরোধ করি, আমাদেরকে পরীক্ষা করুন, প্রশ্ন করুন, দেখেন। ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পর আমরা ভেবেছিলাম পৃথিবীর বুকে একটি মানচিত্র, একটি ভূখণ্ড, একটি স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি, কিন্তু দেখা গেল সেই স্বাধীনতা পূর্ণতা অর্জন করেনি। আবার ২৪-এর ৫ই আগস্টের নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার প্রয়োজন হয়েছে। তার কারণ আমরা সৎ এবং যোগ্য নেতৃত্বের পরিবর্তে আনফরচুনেটলি অসৎ এবং অযোগ্য নেতৃত্ব পেয়েছিলাম। আজ বাংলাদেশের ৭২-এর যে সংবিধান, একটি অবৈধ সংবিধান। যারা এই সংবিধান রচনা করেছিলেন 1973-তে, তারা পাকিস্তান গণপরিষদের নির্বাচিত সদস্য। পাকিস্তানের সংবিধানের আওতায় নির্বাচিত মেম্বাররাই ৭৩ সালে এই সংবিধান রচনা করেছে। এটা কি বৈধ হইতে পারে? বলছে, আমরা পরিষ্কার বলতে চাই, ৭২-এর সংবিধান চলবে না, নতুন করে সংবিধান রচনা করতে হবে। ৬ দফা নো, ১৮ দফা নো, ১৯ দফা নো, এক দফা ইয়েস। কি বলেছি? একবার জামাত ইসলামীকে দেখব। কয় দফা? আর আমাদের কথা, একবার আমাদেরকে দেখেন। বাংলাদেশের ভাইরা ৫৪ বছর ধরে নির্যাতিত হয়েছেন, ঠকেছেন। ৫ বছর আমাদেরকে দেন। সকল মানুষের অধিকার নিরাপত্তা যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আপনি দেবেন না কেন? আপনারই তো লাভ।